ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকায় ফুটপাত সহ সরকারি জমিতে অবৈধভাবে গড়ে তোলা দোকানপাট উচ্ছেদের তালিকা তৈরি করা হয়েছে। তালিকা অনুযায়ী পর্যায়ক্রমে উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানিয়েছেন ডিএনসিসির কর্মকর্তারা। বুধবার উত্তরা ১০ নম্বরের সেক্টরে পুলিশ ফুটপাতের ভাসমান শতাধিক অবৈধ দোকানপাট উচ্ছেদের সময় এসব কথা জানান তারা। অন্যদিকে ফুটপাতের ব্যবসায়ীদের দাবি পুনর্বাসনের। আরও জানাচ্ছেন মহসিন কবির।
বুধবার বেলা ১১টার দিকে রাজধানীর উত্তরা ১০ নম্বর সেক্টরের রানাভোলা সড়কের পাশের দোকানগুলোকে বুলডোজার দিয়ে এভাবেই গুঁড়িয়ে দেয়া হয়। ফুটপাত দখল করে অবৈধভাবে গড়ে তোলা এসব দোকানের কারণে সড়কের সৌন্দর্য বিনষ্ট হওয়ার পাশাপাশি যান চলাচল এবং মানুষের চলাচলেও ব্যাঘাত ঘটে। তবে সবকিছু ছাপিয়ে এসব দোকানের মাধ্যমে অনেক মানুষের কর্মসংস্থান এবং জীবিকার যোগানের বিষয়টিও অনস্বীকার্য।
৮-১০ জন লোকের ফ্যামিলি চলছে এটা দিয়া, এই একটা দোকানের উপরে। এখন তো সবই তো এটা রাস্তায় নেমে গেল।
আমরা এমনি নদী ভাঙ্গা অঙ্গ বা কইতে কোনো বেড়া নাই, মানে এটা ছাড়া আমাকে আর কোনো নির্ভর করার মতন কিছু নাই। হয়তো ফরার কামলা দিতে হইব, আর নয়তো রাস্তা ঝাড়ু দিতে হইব। এই
অনেক দোকানির অভিযোগ, বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে প্রতিটা দোকান থেকে বিপুল অঙ্কের চাঁদা দিতে হতো। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর চাঁদা দিতে অস্বীকার করায় অভিযানের নামে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে।
আগে চাঁদা দিতাম ৫,০০০ টাকা করে দোকান ভাড়া, হ্যাঁ মাসে চাঁদা দিতাম। আর এখন চাঁদা দেয় না দেখিয়া, এই যে হাসিনা পলায় যাওয়া, সরকার পলায় যাওয়ার পরে চাঁদা চাইছে, আমরা চাঁদা দেই নাই কারণে এখন এই অভিযোগ করছে সবার উপরে।
কেবল উত্তরা নয়, উত্তর সিটি কর্পোরেশন এলাকায় এখন থেকে নিয়মিত উচ্ছেদ অভিযান চলবে বলে জানালেন ডিএনসিসির এই নির্বাহী ম্যাজিস্ট্রেট।
আমরা চেষ্টা করছি যে আমাদের যারা ছিন্নমূল যারা আছে তাদেরকে আমরা বিভিন্ন খাস জমি আমরা পুনরুদ্ধারের চেষ্টা করছি, আমরা সেখানে কিছু অ্যারেঞ্জমেন্ট করার ব্যবস্থা করব। আমাদের সাধ্যে যতটুকু আমরা সেটাই করব।
এদিকে পুনরায় যাতে ফুটপাত বেদখল না হয় সেজন্য নিয়মিত তদারকির কথা জানান নির্বাহী magistrate Sadequr Rahman. Mohsin Kabir, GTV news, Dhaka.